ময়মনসিংহের সবচেয়ে বিখ্যাত কবি নজরুল ইসলাম ভার্সিটি, ঠিক আছে? এটাই ময়মনসিংহের সবচেয়ে বিখ্যাত কবি নজরুল ইসলাম ভার্সিটি। তো দেখতে থাকো এই ভার্সিটির পুরো ভিডিওটা, আজকে পুরোটা জুড়ে আছে আমাদের এই ভিডিওটা, ঠিক আছে?
দিক দিয়ে যা ভার্সিটি সহ ইন the
সামনে যা।
hello friends, আজকে দেখতে পাচ্ছ আজকে আমরা প্রথমে এসে পড়লাম Nazrul ভার্সিটি।
নাম তে নাম ইন the ভার্সিটির ইন the ওই যে ওই রাস্তা যাওয়া দরকার ছিল।
নজরুল ভার্সিটি এটা হচ্ছে ময়মনসিংহের সবচেয়ে বিখ্যাত একটা ভার্সিটি, যেখানে শত শত মানুষ দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে আসে, ঠিক আছে? তো দেখতে থাকো আজকে আমাদের ব্লগ, এই ভার্সিটি, পুরো ভার্সিটি নিয়ে আমাদের ব্লগটা হচ্ছে আজকে, ঠিক আছে? তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আজকে ব্লগটা খুব ইন্টারেস্টিং ও ভালো হতে যাচ্ছে, কারণ আমাদের
তুই সামনে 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 না, তুই সামনে
ভাই বোন সবাই সবাইকে নিয়ে আজকে আমরা চলে আসলাম নজরুল ভার্সিটি, নজরুল ভার্সিটি, ঠিক আছে?
দাঁড়া,
এটা হচ্ছে সেই নজরুল ভার্সিটি যেটা সবচেয়ে বিখ্যাত কবি নজরুল ভার্সিটি, ঠিক আছে? এটা হচ্ছে ময়মনসিংহ ত্রিশালের সবচেয়ে বড় কবি নজরুল ভার্সিটি, ঠিক আছে? তো দেখতে থাকো ব্লগটা আজকে আমাদের। সো let's go, চলো।
কি হইছে? তুই ওইটা ভিডিও কর।
খাদিজাও তো আছে, খাদিজাও তো আছে, স্বাভাবিক।
হ্যাঁ, তুই হ সবাই এই একসাথে নাচ, এই আসা নাচি তুই আগা।
দাঁড়াও ছবি তুলি একটা করে, দাঁড়াও ইলমা দাঁড়াও,
এই মেয়ে গলান রে জ্বালা, মানুষ মরে যাইবো একসাথে হাঁটি।
তোমরাই ওই সাইডে দাঁড়াও, ওই সাইডে দাঁড়াও,
আগে করে একসাথেই তো হাঁটতাছে। হ্যাঁ, তাড়াতাড়ি।
ওই সাইডে দাঁড়া। এই যে ভার্সিটি সাথে তুলি,
পরে অভি হেন দাঁড়ায়া।
ওই যে রাস্তা এগারো রাস্তা গাড়ি দেখে যা। আলো ওই সাইডে দাঁড়া।
তাই
কই
দেখতে পাচ্ছেন অলরেডি আমরা কিন্তু ভার্সিটির ভিতরে ঢুকে গেছি, ঠিক আছে? ভার্সিটি কিন্তু দূরাবি দেখতে খুব জোস লাগছে, ঠিক আছে? কিন্তু অস্থির লাগছে ভিডিও ভার্সিটিটা আজকে। আজকে ভার্সিটিটা এটা হচ্ছে ময়মনসিংহ সবচেয়ে বিখ্যাত ভার্সিটি।
আমরা মাঠের মধ্যে
দেখেন অনেক অস্থির লাগতেছে ভার্সিটি। আজকে ফার্স্ট টাইম আসলাম বাড়ির কাছে, তারপরও আসা হয়নি।
মাঠের মধ্যে
তারপর আজকে আমাদের ব্যাঞ্চার সবাইকে নিয়ে আজকে চলে আসলাম, ঠিক আছে?
খেলতেছে পোলা,
ভার্সিটি, নজরুল ভার্সিটি দেখার জন্য। নজরুল ভার্সিটি সবচেয়ে বিখ্যাত বড় ভার্সিটি।
পোলানে ফুটবল খেলতেছে না।
দেখেন দূরাবিতে কিন্তু খুব অস্থির লাগছে। এটা কিন্তু বিষয় অনেকটা বড়, ঠিক আছে? অনেকটা ঘোরা লাগবে, অনেকটা জায়গা নিয়ে এই ভার্সিটি, অল্প জায়গা না কিন্তু, ঠিক আছে?
আরে গেটটা ঢুকতে পোলা পোলানের ভার্সিটির ভিতরে আমরা চারিদিকের ভিতরে।
সো দেখতে থাকো। আর অল্প একটু হেঁটে তাদের হাত পা ব্যথা হয়ে যাচ্ছে। আর আরও তো অনেকটা জায়গায় আছে, তাহলে ঢুকলাম মাত্র, তাড়াতাড়ি হাঁটো, আর অনেকটা জায়গা আছে। অবশ্য সবাই বলতেছে একটা পোস্ট নিবে, তো সবাই একসাথে তারপর দাঁড়িয়ে গেল।
চালু করতে
দাঁড়িয়ে নেওয়ার পরে তো আমরা জাস্ট পিক করে তুলে নিলাম। তুলে নেওয়ার পর এখন আবার রওনা হলাম, ঠিক আছে, সামনের দিকে।
আজকে সারাদিনই ভিডিও,
আজকে সারাদিন ভিডিও হয়েছে।
সারাদিন তোমার টাইম আছে কত?
কতক্ষণ? এক ঘন্টা, এক ঘন্টা।
সারা জীবন তো ঘরে বন্দি আছো, আজকে খোলামেলা বহুদিন পরে বাড়িছো।
হুম, এলে তো এই যে ফুলের সামনে দাঁড়ায় আমি তাই না
যা ওই সাইডটা যা।
ভিডিও কর।
সিঁড়িটা উপরে উঠবে নাকি?
এই না এই না এই না,
উপরে উঠবে।
হ্যাঁ উপরে উঠান।
আচ্ছা আমি না বুঝতেছি না, আমি যে আইছিলাম মুখ আমি
আরে সিঁড়ির মধ্যে মুখ খুলো না কেমন না রাগ উঠে সবার মাঝখানে কেউ অন্য কেউ মুখ লাগায়। হ্যাঁ সিঁড়ি না সিঁড়ি না, এই না এই না খুলো, এই না খুলো, এই সেটা
হ্যালো, এই যে সিঁড়ি নো, এই সেটা, হ্যাঁ এই যে সিঁড়ি নো, সিঁড়ি নো, আরে সিঁড়ি হেন,
এই না দাঁড়া, এই না কি গো ফুলের না বাগান আছে গো, বাগানের হেন।
হ হ বড় সিঁড়ি, হ হ টাইস করা যায় না। আ চালা দাঁড়া,
হুম দাঁড়াও খালি দাও। কে কো সাকিবুল কো সামনে রে সাইডে কে ফুলটি এক সাইড, এক সাইড ফুলটি এক সাইড।
এদিকে সিঁড়ি দিয়ে উঠবি যা।
আমার কয়েকটা সিঙ্গেল পিক,
আচ্ছা সমস্যা নেই, সিঙ্গেল তুললো সমস্যা। এই যে সন্ধ্যা হওয়ার আগে তোলা লাগবে, ঘরে কিন্তু ছবি ভালো হইব না।
কিন্তু সন্ধ্যার আগে এনতে পারে।
যা ওইটা করলে না আইব।
ভিডিও করো, এখানে সিঁড়ি দিয়ে উঠবো, ভিডিও করবা?
এটা ভিডিও করবে।
দেখার আমি উপরে উঠি, তোরা পরে উঠ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা না পিস
দাঁড়াই না, দাঁড়া ছবি তুলি। আচ্ছা সমস্যা ওপর এদিকে এসো, তুই কি সিঙ্গেল পিক তুলবে?
অন ওই দিকে যাইতে জানা আলা ওই দিক দিয়ে নামি।
তাও দিকে যাই।
হ্যাঁ একটা সিঙ্গেল পিক পিছনে
কার ক্যামেরা ভালো তুলো ছবি,
আচ্ছা খাদিজা, তোমার ফোনে তুলে পরে তুমি দিতে পারবে না আমার ফোনে?
ক্যামেরা কি রকম?
কেন তো ভালোই।
মোটামুটি ভালোই তো হইছে,
হ্যাঁ সুন্দর আছে তো।
সুন্দর আছে।
এই দেখো আমারটা। দেখি।
আমার না শেষ হইছে, এবার আমি
এই যে
আইবো খাই না।
আনিকা হইছ তার নাম দেখি, আর নাম কাটিছে, আর নাম
সাথে সাথে ছবি একটু উঠাও।
রত্না ফেরে গেছে গা। আয়ো এই নাও হইছে। এলা অন্য ফিরা ঘুরা দেখি।
হুম হয়েছে।
আদায় মা কথা বলি আমার না গুলার না একটা ছবি তুলে দিয়েছেন।
আচ্ছা যা তুলতাছি।
তুমি বেশি করতেছো, উপায় আছে নাকি?
ইয়া কি করে
হুম উপায় আছে। তুই নিচে নামা মিলে ধরে।
হ্যাঁ
এই যে কাশ ফুলের মাঝখানে
দাঁড়া দাঁড়া,
হুম, ধর ধর।
এ তোরা কই যেতে?
জঙ্গলের ভিতর
এর তো একটু ভালো না, কোনো কিছুই দৃশ্য কোনো ভালোই দেখা যায় না।
ইয়া
এসব এই যেদিকে দাঁড়া, আমি এদিকটা তুলি। দাঁড়াই না, দাঁড়া দাঁড়া,
এই নাও
ভাই ছড়।
তুই এদিকে উপরে দাঁড়া,
সব বাইঙ্গা হালছে গো।
দাঁড়াও।
আউ ঠ্যাং দিছাইতাছে রে। আরে নাচে পরে তুলবো না।
কালো দেখা যায় না এই পাশে।
তোর তোর গাছ ফুলের ছবি সুন্দর না, একটু বাসতো তাহলে সে কাম হতো।
ক্যামেরাম্যান অমন লাগে।
অলরেডি আমরা চলে এসেছি আমরা ভার্সিটি, ত্রিশাল ভার্সিটি। এটা হচ্ছে ত্রিশাল ভার্সিটি, তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ত্রিশাল ভার্সিটি, ঠিক আছে। এখানে আমরা সবাই,
ফোন আনাইবো, এই ফোন আনাও।
এই মোবাইল নিবো গা।
ওয়াও,
ও ভার্সিটি কি আরো বড়? ওই হ্যাঁ,
আরে ওটা গুরু কা
ও করে বাড়ির কাছে ওরা এক মুহূর্তে যাইবো গাম
কিছু ডায়লগ মাইলগ দে, blog blog video
কি ডায়লগ আমাকে তো dialogue হ্যাঁ
blog video দে তো কিছু ডায়লগ মাইলগ তো দিবে।
কি হইছে কন্যা
গাইস, আমরা ফাইনালি কবি কাজী নজরুল ইসলাম ভার্সিটি ইউনিভার্সিটিতে ঘুরতে আসলাম। So very
okay
প্রথমবার। হ্যাঁ
excited today.
Okay okay, এটা হচ্ছে সেই
I am very happy.
Happy so হ্যাপি।
সেই ময়মনসিংহ ত্রিশালের
তুই তোমার কাগজ খালি পিস তুলতাছস কে? পাইলে সামনে গেছে সেলফি লো।
ইউনিভার্সিটি। খারো খারো, আরে সর দি,
কয়টা বাজে ঘড়ির টাইম দেখো, এই বৃষ্টি আসবে।
দাঁড়িয়ে দি।
পঁচিশ বাজে চারটা।
এটা বসি যে লোক তুই লোক তারা
তো আজকে নজরুল ভার্সিটিটা আমরা পুরোপুরি ঘুরে দেখব। চলো, কোথায়?
মানুষ মানুষ বাজার এসেছি।
ওরকমই। ও দাঁড়া একটা ছবি তুলি।
দাঁড়াও,
তোর কইছিলাম এদিকে দাঁড়া, এদিকে বিল্ডিং গুলো উঠবো সুন্দর হয়েছে।
সামনে
এটা সব হল এগুলো।
নিয়ে সামনে
আমার একটু যাইতেছে ওই যে হেন বয়া ঠান্ডা দিলা দিবা। এই এইটার মোবাইল হাতে তিনি প্রকাশ আজকা
এই
ভিডিও করে দাও। এদিকে যাইবে আমি আগে। বাস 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 রাখো।
এখানে তো বাস আছে বিরাট। অনেক না দাঁড়াও, এখানে ছবিগুলো সেই বাসতাছে। এদিকে স্যার, এদিকে স্যার লাগবে। কিরে সব ঘুরে এই মা কোনে ঘরে লো।
দেখিনি বান্ধবী কারো কয়েকটা আইবার কথা রয়েছে। এই ভিতরে ঢুকবা এই ইয়া এই যে যাইয়া হও যাই বাঙ্গ রাত্রে আঙ্গ ভাই থাকবা।
আহ ওর মুখের কথা তুই বিশ্বাস করলে পাগলা মিয়ালা।
নুরু ফুচকা খাবে বেকু আর তুই ফুচকা খাইবার ফুচকা
আর তুই এখন ঠান্ডা খাওয়া খাই
ফুচকা কি তুই সারা না খা।
পইরা গেছে।
আইস নামো, দেখো সবাই হাঁটতেছে।
আরে ছবি তুলো বলে। হ্যাঁ
আকি কেডা
সাইডে করতে ওগুলা ভিডিও বানাই দিও, বুঝছো?
না
এসব ভিডিও না আমিও না।
পরে আমি যাওয়ার সময় সরি টিস্যু বার কর।
কোনো জায়গায় নেই রে,
এই টিভি বার হতে সাদা টিস্যু বার কর, বার কর।
নাই
আমি তোর যাওয়ার সময় কিনা দেন কইছি।
না, আমি না তোর কিনা দিলাম নিতাম না।
আচ্ছা তুই না নিলে আমি যতটা ইউজ করতেছি পরে
হ্যাঁ আমিও দিতাম না। আরে
ভালো লাগার মতো কিছু আছে না
চম্পা হল আবার কই যাই জ্বালা।
তো বেশি একটা ভালো লাগে না। পছন্দ মতো খারাপ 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 দাঁড়া খারাপ, একটু ছবি তুলে।
আলা দেখি আমি ভিডিও করি, অনিতা তোরা খারা, আমি ভিডিও করি।
গারো ভাইয়ের ছবি তুলে দিকে একটা।
হ্যাঁ এই যে এদিকে সোজা, এই যে এ তোর যে ডাক দিলাম এদিকে, এই যে এমবুরা রাস্তা রে হ্যাঁ নামাই পড়ছি, বাড়ি উঠছি না। এই সাইড দিয়ে একটা বড় বিল্ডিং না, আবার বাই সাইডে তুই আমরা এগিয়ে আছি, তুই কো
মুজিব হল, মুজিব হল, মুজিব হল গো, মুজিব হল,
কোন মুরো? এই দেখি হ্যাঁ বাংলাদেশ এন
মুজিব হল।
বাং বাঙ্গামাটি বিরমপুর কি লেখা এটা? এই যে এই সাইডে যে বড় বিল্ডিংটা। হ্যাঁ হ্যাঁ
বঙ্গমাতা বলছিল তুমি টাকা দিয়ে দে।
হ্যাঁ, আরে বঙ্গমাতা বেগম ফজিলা খাতুন নেসা মুজিব হল, এটার সামনে। হ্যাঁ না পুকুর তো নাই। আরে এইদিকে এই যে বঙ্গমাতা বেগম ফয়জুল সুন্নতে মুজিব হলটা আছে না? হ্যাঁ হ্যাঁ এদিকে। তো অলরেডি আমাদের ভার্সিটি ঘোরা শেষ নাকি?
অনেক তুই যাইবি?
আমরা যাবি কই? হ্যালো, এদিকে ছবি টবি তুলবি? রুম লাগতেছে নাকি? আগে এই না তো সেই আছে জায়গাটা, দাঁড়াও।
ওদিক দিয়ে ছবি তোলো, ওদিক দিয়ে সুন্দর আছে।
ওইদিকে
হ্যাঁ ক।
অলরেডি আমরা পুকুর পাড়ে চলে এসেছি নাকি? পুকুরটা কিন্তু দেখতে সেই পাইতে দিকে। আমার ছবি নেই, সব খালি মানুষের ছবি।
খালি তার আজ্ঞা এই একটা কথা বলে না বলে
ও আজান দিয়ে আসছে রে।
আচ্ছা বাদন তো আছে বলা আছে না
এমনি তো জায়গাটা ভালোই আছে।
তুই তো মাছ সঙ্গে
তো অলরেডি আমরা অনেকটা ঘুরে ফেললাম নাকি?
দেখে দেখতে
হুম, জায়গাটা কিন্তু সে আছে না?
হ্যাঁ।
নাসিন আলাম বেরো
অবশ্যই।
টাইম বাটনটা ঠিক করে হ্যাঁ সময় নাই।
এই যাওয়ার আগে বেশ সুন্দর ছিল, কয়েকটা দোকানও ছিল, আরো কিছু অনেক কিছু ভেঙে গেছে। আমি আইনা বাড়তি অনেক দিন ধরে এই যেন থাকতে না,
পাইছি। কি পাইছি? আমি রাস্তা করছিলাম ওই যে খাদিজা সিটি ওগুলো ফিরে।
আমার এটা ভালো লাগে।
আরে না গো, এই যে এই রাস্তা তো অনেক সুন্দর।
এই ইয়া থাক, মায়া দে পরেটা লয়ে যাবে কেমন থাক।
কিরে তোরা পিছনে বইরা থাকস কিয়া? এক লগে আড়ো
বেটা কথা আমি বুঝতে পারছি না জিনিসটা।
কিসে
কেন আমি চিও তুই দেখ ভিডিও করতেছিস, দেখ তুই দেখ দেখতেছি ভুলের।
কি দেখায়?
ও আই আনিতা মিষ্টি খাওয়াইবো খাদিজা। সত্যি? হুম, মিষ্টি খাইতা না? মিষ্টি খাইতা না?
এনো ছবিটা তুলবি? হ্যাঁ এনো যাবি?
তুলে সবাই সবখানে ছবি তুমি তুলতেছ, আমার আইতেছ আইতেছ কি লইয়া তার সময় নাই কিছু নাই।
তেনো ঢেলেন দেখারো, ছাতাটা নাহলে মাথা ধরে লেখারো, ছাতাটা মাথা ধরে। আর বাড়ি উঠতেছে কিন্তু। আরে মানুষ যে ঢুকতেছে। খাইবি? খাইবি না? খাইতি না?
তারা ঠান্ডা খাইবো।
ঠান্ডা খাইতাম না।
খা
এই যে কাজী নজরুল ইসলাম এটা তুলো।
মেরা ঠান্ডা লোক
হ্যাঁ।
ভাই যাও আবার খারাপ। এই মা তোমার আম্মু তো খাইতে করবা দিয়েছে না,
ভাই মে পাগল নাকি? রাত তোমার কেউ টান মারলে ফিরে আসতে বা
বকা দিতেছে তোমার তো ভুল হয়েছে কি জানো?
শরীরে করবো ভাইয়া।